বন্যা কবলিত উত্তরবঙ্গে ত্রাণের কাজ করতে গিয়ে বিজেপির দুইজন নেতা, বিজেপি সাংসদ খগেন, বিধায়ক শঙ্করের উপর হামলার ঘটনায় গ্রেপ্তার আরও দুই অভিযুক্ত। পুলিশের জালে মোট চারজন। বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষের উপর হামলার ঘটনায় আরও দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। বৃহস্পতিবার জলপাইগুড়ির নাগরাকাটা থেকে ওই দুজনকে গ্রেপ্তার করা হয়। দুইজনেই নাগরাকাটার বাসিন্দা। ধৃতদের একজনের নাম শাহানুর আলম ওরফে মান্নান, অপরজনের নাম তোফায়েল হোসেন ওরফে মিলন। প্রথমের জনের বয়স 30, দ্বিতীয় জনের বয়স 36 বছর। খগেন এবং শঙ্করের উপর হামলার ঘটনায় বুধবারে নাগরাকাটা থেকে দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। অর্থাৎ বৃহস্পতিবার দুপুর পর্যন্ত এই ঘটনায় মোট চারজনকে অভিযুক্তকে পাকড়াও করল পুলিশ। তবে ধৃতের কোনো রাজনৈতিক দল বা সংগঠনের সঙ্গে যুক্ত কিনা সেই ব্যাপারে কিছু জানানো হয়নি। সোমবার জলপাইগুড়ির নাগরাকাটার দুর্যোগ কবলিত এলাকায় পরিদর্শনে গিয়েছিলেন বিক্ষোভকারীর মুখে পড়েছিলেন মালদহের উত্তর লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ খগেন এবং শিলিগুড়ির পদ্ম শিবিরের বিধায়ক শঙ্কর। অভিযোগ, লাঠি জুতো নিয়ে খগেন এবং শঙ্করের উপর চড়া হয়ে কয়েকজন কিশোর নদী থেকে পাথর তুলে তাদের গাড়িকে লক্ষ্য করে ছোড়া হয়। অভিযোগ এটাও ওঠে, তাতে তাদের মুখে আঘাত পায় খগেনের। তার চোখের নিচে, বাঁ চোখের নিচে আঘাত লাগে, সেখান থেকে গলগল করে রক্ত ঝরতে থাকে। ধাক্কা দেওয়া হয় শঙ্করকেও, তার হাতে চোট লাগে। দুজনের উপরেই তাদেরকে যথেষ্ট পাথর দিয়ে আঘাত করা হয়। এরপর দুজনকে হাসপাতালে ভর্তি করা হয়। বুধবার শঙ্কর ছাড়া পেলেও খগেন এখনও চিকিৎসাধীন। এই ঘটনা নিয়ে তৃণমূল বিজেপির তরজা তুঙ্গে। প্রত্যাশিতভাবেই শাসক দলের দিকে আঙুল তুলছে পদ্মশিবির। তৃণমূল থেকে অভিযোগের অস্বীকার করা হয়েছে, পাশাপাশি ঘটনার নিন্দা করা হয়েছে। এই ধরনের বিক্ষোভ তারা মোটেই সমর্থন করেন না। ঘটনার পরের দিন হাসপাতালে গিয়ে খগেনকে দেখতে এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এইদিকে অপরদিকে আমরা দেখতে পাই ত্রিপুরা রাজ্যে তৃণমূলের যে পার্টি অফিস, সেখানে ভাঙচুর চালানো হয় কিছু দুষ্কৃতীদের দ্বারাই। আমরা দেখতে পাই সেখানে কুণাল ঘোষ, সায়নী ঘোষ এবং তাদের একটা টিম সেই জায়গা পরিদর্শন করতে গেছে এবং তাদেরকে যথেষ্ট অসুবিধার সম্মুখীন হতে হয়, তাদেরকে কোনো গাড়ি দেওয়া হয়নি। এই ধরনের দেশের মধ্যে যে অরাজক অবস্থা, একটি দল অপর দলকে আক্রমণ করার জন্য মুখাপেক্ষী হয়ে আছে, কখন কাকে সুযোগ পাচ্ছে তাই নিয়ে বিজেপি এবং তৃণমূলের একটা দ্বন্দ্ব আমরা বরাবরই লক্ষ্য করেছি। দর্শক, 26-এর বিধানসভা আগে বাংলার এই রকমের পরিস্থিতিতে সত্যিই আপনাদের বিজেপি না তৃণমূল কাকে ক্ষমতাসীন দেখতে চান? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।